بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি দ্বিতীয় খুতবার পরে প্রথম নম্বরে যে আয়াত আপনাদের সামনে পাঠ করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরা, বাইশতম পারা, চারশত বাইশ নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। লম্বা একটি আয়াত, এতে এত সুন্দর ভাবার্থ ফুটিয়ে তুলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি বলছেন, নিশ্চয় মুসলমান পুরুষ এবং মুসলমান নারী, ইমানদার পুরুষ এবং ইমানদার নারী, অনুগতশীল পুরুষ এবং অনুগতশীল নারী, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ এবং বিনীত নারী, দানশীল পুরুষ এবং দানশীল নারী, সায়েম অর্থাৎ রোজাদার পুরুষ এবং রোজাদার নারী, এবং যৌনাঙ্গের হেফাজতকারী পুরুষ এবং নারী, এরা আল্লাহ এবং অধিক আল্লাহর জিকির আজগারকারী নারী এবং পুরুষ, এরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়, আল্লাহ প্রস্তুত রেখেছেন এদের জন্য ক্ষমা এবং মহা পুরস্কার। বলি সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমায় রমজানের পূর্ণ যে শিক্ষা, পুরো শিক্ষার একাংশ বাস্তবায়নের রূপরেখা ফুটে উঠেছে। অর্থাৎ এই রমাজান আমাদেরকে কি শিখিয়ে গেল, রমাজানে যে তাকওয়া অর্জনের মধ্যে কি কি অংশ ছিল, এর পূর্ণাঙ্গ একটি অংশ ফুটে উঠেছে। তার মধ্যে কি ছিল? মুসলমান পুরুষ এবং মুসলমান নারী। আমি আর আপনি মুসলমান, আমার আপনার বহু বেটি স্ত্রী মুসলমান, কোন সূত্রর বলে? শুধু ভোটার কার্ড, আধার কার্ড আর বিভিন্ন ডকুমেন্টসের বলে এটা তো নয়। শাব্দিক, আবিধানিক, পারিভাষিক অর্থে যদি মুসলমান হন তবে ইমানদার পুরুষ এবং ইমানদার নারী। ইমান আমার আপনার মধ্যে কতটা আছে কোরআন আর হাদিস স্টাডিজ করলেই বোঝা যায়। ইমানদার নারী আমার আপনার বেটি ছেলেদের মধ্যে, আমার আপনার ঘরের মা বোন বেটিদের স্ত্রীদের মধ্যে কতটা ইমান আছে, কোরআন আর হাদিস অন্তত বাংলা অনুবাদগুলো পড়ুন, তাহলে বুঝতে পারবেন কোন পর্যায়ে কচুর পাতার পানি।
অনুগতশীল পুরুষ, অনুগতশীল নারী, আমরা কোরআনের হাদিসের কি অনুগত করি? একটু যদি খুতবার মেম্বারে টাইম দু চার মিনিট ওভার হয়ে যায় নাকি সমালোচনা শুরু হয়ে যায়, অথচ এটা কোনো বিধানই নয় যে নির্দিষ্ট সময় খুতবা শেষ করতে হবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, কই আমাদের সত্য? শুধু তো মিথ্যা দিয়েই জীবন চলে। আরে মিথ্যার জন্য আমরা কোরআনকে বিক্রি করতে ছাড়ি না, নাউজুবিল্লাহি মিন জালিক। মিথ্যার জন্য অনেক ব্যক্তি এত নিচু থেকে নিচু স্থানে নামছে যে ভাষাগুলো এতটা রাফ, এতটা জঘন্য, আমি মুখে নিয়ে আসতে পারছি না। কদিন আগে এক ব্যক্তি তার স্ত্রীকে জুয়া খেলতে খেলতে হেরে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কিসের ফল? এটা কিসের কর্ম? এটা কিসের ফল? এটা কোনো লজ্জার বিষয় হলো? সমাজে তো লজ্জাই নয়। যে ব্যক্তি বলবে যে বেনামাজের জানাজা নেই, অমুকটা হারাম, এই চলবে না, সেই চলবে না, সেই লোকটাকে সমাজের সর্দার মল বলবে না, আমাদের মসজিদ মাদ্রাসার আওতায় একে থাকতে দিব না, আর এ মরলে একে কবরস্থানে মাটি দিয়ে দেবো না। কিন্তু যে লোকটা স্ত্রী জুয়াতে হেরে যায়, একে তো দল থেকে বঞ্চিত করেনি। সমাজ কোথায় আছে? সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী কোথায়? ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী, এক্ষুনি আপনার বিরুদ্ধে একটা কোরআনের আয়াত, একটা হাদিস চলে যায়, আপনার মুখটা শুধু একবারে কি বলবেন কি বলবেন এরকম করে, কিছু বলার জন্য আপনি ছটফট করেন, আপনার ধৈর্য কোথায়? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বিনীত পুরুষ এবং বিনীত নারী, দানশীল পুরুষ এবং দানশীল নারী। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস পেয়ে ঝঞ্ঝা বায়ুর থেকে গতিতে দান সাদাকা করতেন। আমরা রমজান মাসে দরজায় একটা ফকির এসছে, মিসকিন এসছে, মুসাফির এসছে, দশ টাকা নোটটা হাতে উঠেছে, আবার ওটা ভরে দিয়েছেন, দু টাকা কয়েনটা কোথায় আছে খুঁজছেন মনে মনে। এই তো আমার আপনার ইমান আর দানশীল। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সায়েম রোজাদার পুরুষ, রোজাদার নারী, আমরা রোজা পালন করি, দাড়ি কাটি, গান শুনি, সিনেমা দেখি, ক্রাইম পেট্রোল দেখি, টাইম ওভার করি, আমরা বলি যে কোন রকম পার করে দিই না, এগুলো ইমান নয়, এগুলো শুধু ভণ্ডামি। আর যৌনাঙ্গের হেফাজতকারী নারী পুরুষ, লজ্জা স্থানের হেফাজতকারী। আমি একটা গবেষণা পড়ছিলাম, আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এই কথাগুলো না বললে যুবকদের লজ্জা জাগবে না। একটা আর্টিকেলে কোন এক কলেজ ইউনিভার্সিটি থেকে আর্টিকেল বের করা হয়েছে, আমি নাম নিচ্ছি না যেহেতু এটা মানহানিকর বিষয় বলে, সেখান থেকে একটা আর্টিকেল বের করা হয়েছে, প্রায় পাঁচ হাজার ছাত্র ছাত্রী রয়েছে। পাঁচ হাজার ছাত্র ছাত্রীর মধ্যে বলা হচ্ছে আংশিক খুব বেশি হলে একশোটা বেটা ছেলে বেটি ছেলে আছে যাদের সিল মোহর এখনো কাটেনি, নাউজুবিল্লাহি মিন জালিক।
ভাবনা চিন্তা করে দেখেছেন? লিগ্যাল ভাবে লিখিত করা আছে। আর্টিকেলটা পড়তে গিয়ে আমি একজন আমার শিক্ষকের শিক্ষককে পাঠালাম, তা আমাকে বলছে, হাবিবুল্লাহ তুমি কোন জগতে বসবাস করো? তুমি নিজে ভালো বলে অন্যকে ভালো ভাবছো, এই ধারণা ছেড়ে দাও। সমাজ এখন এই পথেই। এই যে যত প্রেম নামের সব জেনা ব্যভিচার, এটা প্রেম ভালোবাসা বলে কিছু নেই। এমনি তো প্রেম শব্দটাকে এরা নোংরা করে দিয়েছে। জেনা ব্যভিচার আর লুচ্চামি করার জন্য হাই হ্যালো আর ফুসুর ফাসুর করে, সব এরকম বেহায়াপনা নির্লজ্জতা। একটা ইউনিভার্সিটির অবস্থা যদি হয়, একটা শিক্ষালয়ের অবস্থা যদি হয়, তাহলে গ্রাম্য পরিবেশের অবস্থা কোন জায়গায়? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অধিক পরিমাণে আল্লাহর স্মরণকারী জিকির আজকারে মশগুল নারী পুরুষ, আমি এবং আপনি তো দিন রাত দুনিয়া আর ইটা সেটা নিয়ে ব্যতিব্যস্ত থাকি। আমি আর আপনি কখন আল্লাহর আমি আর আপনি কখন আল্লাহর জিকির আজগারে মশগুল হলাম, আল্লাহর ভালোবাসায় গেলাম? আমি আর আপনি তো দিন রাত দুনিয়ামুখী নিয়ে কথা বলি মুখ দিয়ে, তাহলে এই জবান দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো, জিকির আজগার তাসবিহ তাহলিল তাহমিদগুলো কখন উচ্চারণ করি? আমি আর আপনি কখন করি? আর আমার আপনার ঘরের মেয়ে ছেলেরা কতক্ষণ করে চিন্তা করুন। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন সুসংবাদ, ক্ষমা আর মহা পুরস্কার। যেই মহা পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয়েছে ঝর্ণাধারা নদী নালা জান্নাত, যেখানে চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শুনেনি, অন্তর কোনোদিন উপলব্ধি করেনি, এমন কিছু নিয়ামত নিযুক্ত রেখেছেন এই জান্নাতে।
الحمد لله رب العالمين.